এত জলদি এইভাবে ভাইরাল হয়ে যাব আমি কখনই ভাবতে পারিনি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন? কিভাবে আমি এত জলদি এভাবে ভাইরাল হয়ে গেলাম, ভিডিওটার সাথেই থাকুন, দেখতে থাকুন। সকালের নাস্তার জন্য হচ্ছে আমি দুধ চা বানিয়ে নিলাম, আর এখানে হচ্ছে পরোটা ভেজে নিচ্ছি। দুধ চা দিয়ে পরোটা দিয়ে খেতে আমি খুব বেশি পছন্দ করি। তো আমার মতো কে কে দুধ চা দিয়ে পরোটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মচমচা পরোটা আর সাথে যদি দুধ চা থাকে আর কি লাগে, তাই না? তো যাই হোক, আমার পরোটা কিন্তু কখনোই পুরোপুরি লাল হয় না, এটা আমার একটা কষ্ট। এখানে দুই আইটেমের ডাল নিয়ে নিলাম, মুগ ডাল ভাজা আর মুসুর ডাল, আর নিয়ে নিলাম পোলাওয়ের চাল। বুঝতে পারছেন কি রান্না হবে। আর এদিকে হচ্ছে চুলাতে আমি ডিম বসাই দিছি, দুইটা দেশি মুরগির ডিম, দুইটা হাঁসের ডিম। ডিমগুলো ভালো করে সিদ্ধ করে এখানে ভেজে নিচ্ছি। ডিমগুলো আমি হচ্ছে ঝাল ঝাল করে একটু ভুনা করব। আজকে খুবই শর্টকাট রান্না করব, খুব বেশি ঝামেলা করব না, যেভাবে শর্টকাট রান্না করা যায় সেটাই করব। তো মাছ মাংস কিছুই রান্না হবে না, যা শুধু ডিম ভুনা ঝাল ঝাল করে। তো ডিমগুলো আমি ভালো করে ভেজে এদিকে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে, আর হচ্ছে তেল, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা বাটা, রসুন বাটা সামান্য একটু, মরিচের গুঁড়ো একটু বেশি করে দিয়ে, কাঁচা মরিচ দিয়ে, হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে এটা একদম মাখা মাখা করে আমি হচ্ছে ডিমটা ভুনা করে নিব। এভাবে ডিমটা ভুনা করলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। ডিম ভুনায় একটু ঝাল বেশি দিলে হয়। আমার কাছে ডিমটা ভিতরে সাদাই থাকে, তাহলে আমি মনে করি ভুনা করেই কী লাভ। যাই হোক, কথা বলতে বলতে আমার ডিমটা ফাইনালি ভুনা হয়ে গেল। এদিকে হচ্ছে আমি একটু ঘি দিয়ে দারচিনি, এলাচ, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে হচ্ছে ভালো করে ভেজে নিয়েছি। সাথে তেলও দিয়েছি, ঘি আর তেল একসাথে দিয়ে আমি এটা ভালো করে ভেজে নিব। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম 3-4 চামচের মতো। এটা দিয়ে আদা রসুন বাটা দিয়ে একটু কিছুক্ষণ কষিয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে আমি কী রান্না করতে যাচ্ছি ভিডিওটার সাথেই থাকুন, দেখতে থাকুন। তো আমি যেভাবে ভাইরাল হলাম, ফার্স্টে আমি বলেছিলাম আমি কিন্তু অনেক ভাইরাল হয়ে গিয়েছি। তো আমি কীভাবে ভাইরাল হলাম ভাই, আমি কিন্তু আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে ভাইরাল হইনি। মাশাআল্লাহ দিলে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ফেসবুক থেকে অনেক ভালো ভালো একটা পজিশন আছে, তাও কিন্তু আমি এখনও ভাইরাল হইনি। আমি কিন্তু জাস্ট মানুষের মুখে মুখে ভাইরাল হয়ে গিয়েছি। আসলে আমার এই পেজ সম্পর্কে আমার আত্মীয় স্বজন, ফ্যামিলি, ফ্রেন্ড যারা আছে সবাই জেনে গেছে। কিভাবে জানলো আমি নিজেই বুঝতে পারছি না। তো সবাই জানে যে আমার একটা পেজ আছে, আমার একটা পেজ আছে, আমার একটা পেজ আছে। আমি কি আর্ন করিনি, পেজ থেকে কোনো টাকা ইনকাম করি কি না, সবার একটাই প্রশ্ন। আসলে আমি এইভাবেই ভাইরাল হয়ে গেছি। কেউ হয়তো খারাপ চোখে দেখে, কেউ হয়তো ভালো চোখে দেখে, কেউ হয়তো আমার আগে পরে আমাকে নিয়ে সমালোচনা করে, ভাবতে পারে যে পেজ চালানোটা অনেক বেশি খারাপ, অনেক মানে এখানে ছেলেদের আড্ডা বা এরকম কিছু বাজে কিছু এক একজন এক একটা মেনু করতে পারে। তো সেটা নিয়ে কিন্তু আমি একদমই মাথা গরম করি না। যে যা ভাবার ভাবুক, যে যা বলার বলুক, কোনো সমস্যা নেই, আমি আমার মতো কাজ করে যাব। তো আমি ভাইরালটা কিন্তু মানুষের মুখে মুখে হয়েছি, এখনও কিন্তু ফেসবুক পেজ বা ইউটিউব থেকে ভাইরাল হইনি।
তো এরকম আমার মতো ভাইরাল কারা কারা হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ডাল চাল কষিয়ে সুন্দর করে আমি হচ্ছে আজকে খিচুড়ি রান্না করলাম আর ডিম ভুনা। তো এই তো খিচুড়ি রান্না করার জন্য আমি ফার্স্টে মুগ ডাল আর হচ্ছে মুসুর ডাল একসাথে ধুয়ে সুন্দর করে তারপর কষিয়ে নিয়েছি। যখন ডালটা ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে তখন হচ্ছে পোলাওয়ের চালটা দিয়েছি। ডালটা কিন্তু কষে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, যেহেতু পোলাও চাল সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, সেই জন্য হচ্ছে আমি ডালটা আগে ভালো করে সিদ্ধ করে নিয়ে দেন হচ্ছে পোলাও চাল দিয়ে ভালো করে আবার কষিয়ে তারপর হচ্ছে ফুটন্ত গরম পানি দিয়ে এই তো আমি খিচুড়ি রান্না করে নিচ্ছি। অনেকে কিন্তু খিচুড়ি দিয়ে, ভুনা খিচুড়ি দিয়ে ডিম ভুনা খেতে অনেক বেশি পছন্দ করেন। আমার কিন্তু ডিম দিয়ে একদমই খিচুড়ি খেতে ভালো লাগে না। ডিম ভুনাটা আমি এভাবেও কম পছন্দ করি। খিচুড়ি দিয়ে হচ্ছে ঝাল ঝাল করে শুটকি ভর্তা বা ঝাল ঝাল করে যে কোনো গোশ রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। যাই হোক, করা কিছু নেই, আজকে আমি খুবই শর্টকাট রান্না করলাম। ডিম ভুনাটা যেহেতু অনেক বেশি শর্টকাট করা যায়, আর খিচুড়িটাও আমি অনেক শর্টকাটের উপরে করে ফেললাম। তো ফাইনালি আমার খাবার রেডি। এই তো খিচুড়ি হয়ে গেছে আর খুবই ঝটপট রান্না করে ফেলেছি। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।